Good morning বন্ধুরা, আজকে আবারও একটা নতুন দিন, নতুন সকাল তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। তো আশা করছি সবাই খুব ভালো রয়েছে আর আমরাও বেশ ভালো রয়েছি। আর আজকে হচ্ছে সোমবার, আর আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার। আর এদিকে হচ্ছে সপ্তাহের শুরুর দিনও। তো সকালে সৃজনকে আগে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরেই আমি এদিকে একটুখানি গাছগুলো ভাবলাম লাগিয়ে দিই, কারণ একটুখানি বেলা হয়ে গেলে না আর রোদে রোদে গাছ লাগাতে নেই বলে, হয়তো সন্ধ্যের দিকে নয়তো একদম সকালে। তো একদম সকালে তো সময় হয়নি, কারণ দুজনের টিফিন রান্না সমস্ত কিছু সেরে উঠতে প্রায় অনেকটা বেলা হয়ে গেছে। এখন ওই মোটামুটি 10টা মতো বাজে, এই গাছটা লাগিয়েই আর কি আমি স্নানে ঢুকবো। বাসি কাজ সব কিছু কমপ্লিট। আর এই যে অপরাজিতা গাছটা, এইটা নাকি পিঙ্ক কালারের ফুল ফুটবে। আমি তো বাবা কখনোই দেখিনি যে গোলাপি কালারেরও অপরাজিতা হয়। তো যাই হোক, ফুটলে তো অবশ্যই তোমাদের সাথেও শেয়ার করবা। দেখছি গাছটাতে কয়েকটা কুড়ি রয়েছে জানো তো। আসলে নার্সারির গাছে না খুব তাড়াতাড়ি মানে ফুল ফল এগুলো দেয় আর কি। আর এই স্পাইডার গাছটা আমার অনেক বড় ছিল, কিন্তু কি হয়েছিল জানি না, হয়তো বা জল রোদ এই ব্যাপারটা আমি কিছু একটু বুঝতে পারিনি, যার জন্য না ওই গাছটা আমার মারা গেছিলো। তো তাই আবারও নিয়ে এসেছে। আমার খুব প্রিয় একটি গাছ এই স্পাইডার প্ল্যান্ট আর কি। তো এইদিকে আমি কিন্তু স্নেক প্ল্যান্টটাকেও এই টবটাতে লাগিয়ে দিলাম। ব্ল্যাক কালারের টবটাতে দেখতে ভালো লাগছিল না। এই গাছগুলো না দেখতে সুন্দর, তো তাই একটুখানি যদি সুন্দর টবে লাগানো যায় বা একটু যদি কারোর সময় থাকে বাড়িতে একটু DIY করে নিয়ে যদি এই টবগুলোকে আর কি সুন্দর করে নেওয়া যায় তাহলে কিন্তু বেশ ভালো লাগবে। গাছপালা আমাদের সবারই ভালো লাগে তাই না, কিন্তু এইগুলোতে অনেকটাই সময় ব্যয় করতে হয়। তো যারা সেই সময়টা দিতে পারবে অবশ্যই তাদের ক্ষেত্রেই এইটা ঠিক আছে। আর আমার তো আবার জায়গাও নেই একদম। ওই ওপরে কয়েকটি গাছ হয়েছে তোমাদেরকে দেখিয়েছি, কিন্তু ওইগুলি না ভালো করে রোদ পায় না জানো। তবুও আর কি মাঝে মধ্যে ওই কার্নিশের ওপরে তুলি, আবারও নামাই, এই করেই আর কি গাছগুলো বড় হচ্ছে। দেখা যাক ফুল দেয় কি না। যদি ফুল দেয় তাহলে কিন্তু কষ্টটা সার্থক। মহাদেবকে দেখতে এত সুন্দর লাগছে, মনে হয় যদি প্রতিদিন পারতাম তাহলে প্রতিদিনই একটা করে আকন্দর মালা দিতাম, কিন্তু সেইটা তো আর সম্ভব হয় না, কাছাকাছি পাওয়াও যায় না। তো এই সোমবার করে সত্যি কথাই পুজো করতে বেশ ভালো লাগে।
আর তারপরই আর কি একটুখানি বসেও ছিলাম, আর একটু টুকটাক কাজ ছিল এডিটিংয়ের, সেগুলো সব কিছু সারাসুরি করে এখন এসেছি আমি লাঞ্চ বানাতে। তোমাদেরকে কালকেই বলেছি ভিডিওতে যে আজকের থেকে একটা ছোটোখাটো ডায়েট আর কি শুরু করছি। তো ডায়েটের প্রথম দিনেই একটা বড় সড়ো ফাঁক পড়ে গেল, মানে সকালের ব্রেকফাস্টটা বলতে পারো স্কিপই হয়ে গেছে। তো যাই হোক, ঠিকই আছে, চলো একটা সুন্দর রেসিপি আর আজকে আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, নেক্সট দিন তোমাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু পনির পরাঠা। তো এতটা টেস্টি, কিন্তু আজকে তো আমি যা যা দরকার প্রয়োজনীয় সব কিছু দিতে পারলাম না, তো এতে একটুখানি পেঁয়াজ টেঁয়াজ দিলে বেশি ভালো লাগবে। তো পরের দিনে যেদিনে আবার বানাবো সেদিনে তোমাদের সাথে শেয়ার করব। তবে এতটা ভালো হয়েছিল খেতে কি বলবো, একটাতে মন ভরেনি, কিন্তু একটার বেশি দুটো খাওয়াও যাবে না, ওই যে ডায়েট করছি ওজন কমাতে হবে <laughs> তো তার জন্যই পুজোর আগে একটুখানি আমাদেরকে সুন্দর হলে বেশ ভালো লাগে। আগের বছরে যেন আমি 3 মাস টানা ডায়েট করেছিলাম পুজোর আগে, তো তারপরে আমি অনেকটা ওয়েট লসও করেছিলাম, আর সাথে কিন্তু স্কিন প্রচণ্ড গ্লোয়িং হয়ে গেছিলো। তো এটার জন্য আমার আরও বেশি নয় তো কিন্তু ঘরোয়া যে টুকটাক খাবার দাবার আমাদের এখন খাওয়া হচ্ছে তাতে করে কিন্তু খুব একটা বেশি ওয়েট গেন আমার হয়নি, কিন্তু ওই যে স্কিনের গ্লোয়িংয়ের ব্যাপারটা কিন্তু সম্পূর্ণটাই খাবারের থেকে আসে। আর তুমি যদি ক্রিম নাও মাখো, ফেস ওয়াশ নাও মাখো, তোমার স্কিনে কিচ্ছু অসুবিধা হবে না, শুধুমাত্র খাবারটা কিন্তু সময়ের সময় খেয়ে যেতে হবে। আর দরকার প্রচুর পরিমাণে জল, যা কিন্তু ভেতর থেকে স্কিনকে গ্লো করবে। আর এই যে এই ডিটক্সটা আমি ভিজিয়ে দিয়েছিলাম মোটামুটি 11:30 করে হবে হয়তো, তবে এটা সকাল করে যদি ভেজানো যায় তাহলে বেশ ভালো। আর যেহেতু আমি দেরি করে ভিজিয়েছিলাম তাই লাঞ্চের পরেই আর কি আমি ডিটক্সটা খেতে শুরু করেছি। আর জানো তো, প্রত্যেক দিন লাঞ্চের পরে আমি শুয়ে শুয়ে আর কি ভিডিওর কাজই করতে থাকি। একটা ভিডিওকে সারাদিনে রেডি করে তাকে এডিট করে তোমাদের সামনে সুন্দরভাবে প্রেজেন্ট করার পেছনে যে লড়াইটা রয়েছে সেটা একান্তই ব্যক্তিগত। তো যাই হোক, তাও তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। সৃজনবাবু আসার পরে ওকেও একটা পরোটা বানিয়ে দিয়েছিলাম, তারপরে ওর খাওয়া দাওয়ার পরেই আর কি আমি বাসনগুলো এখন ধুলাম। ওর শরীরটা খুব একটা দেখছি ভালো নেই, নিজে নিজেই খেয়ে না ঘুমিয়ে পড়লো। তো ভাবলাম যে ও যখন ঘুমাচ্ছে তাহলে আমি কাজগুলো সেরে ফেলি। তো এইদিকে বাসনটা ধুয়ে নিলাম, তাহলে রাত্রে রান্নার কাজটা একটুখানি এগিয়ে রাখতে পারবো এই আর কি। আর এই বেসিনটাতে যে কি হয়েছে আমি কিচ্ছু বুঝতে পারছি না। পাইপটা পরিষ্কার করলাম কতবার, কিন্তু কোনো সলিউশন হচ্ছে না। আমার মনে হচ্ছে পাইপটাকে চেঞ্জ করতে হবে। তো এর জন্য এইরকমভাবে জল জমে যাচ্ছে জানো, তাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম, কারণ তোমাদের সাথে শেয়ার করলে যদি কোনো সলিউশন পাওয়া যায় তাহলে বেশ ভালোই হবে।
আর এই যে ছোট ছোট কাজগুলো তোমাদের সাথে শেয়ার করি আর সাথে তোমাদের এত এত ভালোবাসা পাই, সত্যি আমার ভীষণ ভালো লাগে ভেতর থেকে। জানি না তোমাদের এতটা ভালোবাসা পাওয়ার আমি যোগ্য কি না, তবে তোমরা যখন সবাই বলো যে তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, তোমার কাজ ভালো লাগে, তোমার কাজ দেখে আমি ইন্সপায়ার হই নিজে কাজ করতে, এগুলো যে আমার কাছে কি বলে বোঝাতে পারবো না। তাই মনে হয় ছোটোখাটো যাই করি না কেন তোমাদের সাথে শেয়ার করি, হয়তো অনেকেই জেনে থাকবে, আবার হয়তো অনেকেই আমার দ্বারা জানবে। তো যাই হোক, এখানে অনেকটাই আর কি দুধ জমেছিল, সেই দুধটাকে এখন আমি ভিনিগার দিয়ে ছিটিয়ে নিচ্ছি, কারণ লেবু দিয়ে যদি পনির বানানো হয় তাহলে কিন্তু সেইটা গন্ধ করে আর কি। তো লেবু লেবু একটা ফ্লেভার ওঠে, যার জন্য আমি কিন্তু লেবু দিয়ে নয় ভিনিগার দিয়েই ছানাটা ছিটিয়ে নিই। আর দেখো একটুখানি অন্যমনস্কতায়, মানে সৃজনের গানের ম্যাম এসেছে, আর একবার ওই দিকে যেতেই আর কি এই কাণ্ড। তো ভাবলাম কাণ্ড যখন ঘটেই গেছে আর ফোনটা যখন অনই ছিল তাহলে তোমাদের সাথে শেয়ার করাই যাক। তো আমি না এইরকমভাবে একদমই রান্না করতে পারি না, যতক্ষণ না এটাকে আমি পরিষ্কার করব অতক্ষণ পর্যন্ত শান্তি নেই। তো বিশেষ করে এটা দুধ হলে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়, একটু ছানা ছানা হয়ে গেছে তাই আরও কষ্ট হলো আর কি। আর আজকে তো নিরামিষ, তাই নিরামিষ পদই আজকে রান্না করব ছোলার ডাল, তবে একটুখানি নারকোল দিয়ে। বেশ ভালো লাগে নারকোলের স্বাদটা, তবে খুব বেশি দিতে পারিনি, অল্প একটু করেই দিয়েছি, কারণ বেশি একটা নারকোল তো দেওয়া যাবে না, রাত্রের দিকে যেহেতু খাওয়া হবে। তো এখানে আর কি কিছুই না, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিয়ে নারকোলটা একটুখানি ভেজে নিয়ে আদা, টমেটো, ব্যাস নুন, হলুদ আর অল্প একটু করে আমি এখানে জিরের গুঁড়ো দেব। রেডি হয়ে গেল। আর যেন হলুদ আর জিরের গুঁড়োটা জ্বলে না যায় তার জন্য একটুখানি জল। এরপরে এটাকে একটুখানি ঢেকে একটু মজা পর্যন্ত ওয়েট করবো। একটুখানি মজে গেলে মশলাটা ভালো লাগে আর কি, মানে একটু জমাট বেঁধে গেলে। আর এদিকে ছানাটাও হয়ে গেছে। ছানাটা বেশ অনেকক্ষণ ধরে আমি কিন্তু কম ফ্লেমে এটাকে ফুটিয়েছি। এখন এটাকে ছেঁকে নিয়ে জল দিয়ে সুন্দর মতো ধুয়ে নিতে হবে, ছানাটা যেন একদম ঠান্ডা হয়ে যায় জলে ধোয়া। তারপরে এইখানে আর কি আমি মোটামুটি জলটা ঝরতে দেবো আধা ঘন্টারও ওপরে, যেন জলের মধ্যে একটুও না থাকে। এদিকে ততক্ষণে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তো তারপরে এর মধ্যে আমি একটুখানি চিনি অ্যাড করলাম। তো তারপরে এটাকে আবারও একটু নাড়াচাড়া করে নিতে হবে বেশ কিছুক্ষণের জন্য। আর এখানে ডাল সেদ্ধটা তারপরে আর কি অ্যাড করলাম। ব্যাস, এইভাবে নিরামিষ দিনে ছোলার ডাল বানালে বেশ ভালো লাগে খেতে, অথচ একদমই কম তেল মশলায় কিন্তু সুস্বাদু একটা খাবার আমরা পেয়ে যেতেই পারি।
না আঠা। দেহি। পাঙ্কা পা আঙ্কা।
আমার অনেক বন্ধুই রয়েছে যারা সৃজনকে পছন্দ করো, সৃজনের অ্যাক্টিভিটি, সৃজনের কথা বলা, তাদের জন্য সৃজনের এই ছোট্ট অ্যাক্টিভিটির একটুখানি অংশ তোমাদের সাথে শেয়ার করলাম। আসলে ম্যাম যখনই গান শেখাতে আসেন তখনই এইভাবে ভিডিও করে আমাকে রাখতে হয়, তাহলে বাচ্চা মানুষ তো আর ম্যাম আর কি কোনো সরগম দেন না গানের সাথে, তো সেইটা আর কি ওকে দেখালে ও সেটা আর কি মনে রাখতে পারে। তো তার জন্য আমি এইভাবে ভিডিও করে রাখি। তা ভাবলাম যখন ভিডিওটা রয়েছে তোমাদের সাথে শেয়ার করে দিই। আর এদিকে ডালটাও হয়ে এসেছিলো, শেষে একটুখানি কাসুরি মেথি হাতে করে ক্র্যাশ করে দিয়ে দিলাম। ব্যাস চলো রেডি হয়ে গেছে। আর ওইদিকে আমার রুটিও কিন্তু একদম রেডি হয়ে গেছে। এরপর ঝপাঝপ করে খাবারটা দিয়ে দেবো। এখন আবার হয়েছে কি, শুধু ডাল রুটি দিলে হবে না আর কি, তার সাথে সবজিও লাগবে। তো এই যে সবজি বলতে সকালে যে সবজিটা বানিয়েছিলাম সেটাই আর কি রেখে দিয়েছিলাম একটুখানি। তো চলো বাবা আর ছেলেকে দিয়ে দিই। আর আমি কিন্তু কোনো মিষ্টি নিইনি। আমি যখন ডায়েট করি ভীষণ স্ট্রিক্ট থাকি নিজের প্রতি, কিন্তু আবার যখন ডায়েটের বাইরে থাকি তখন কিন্তু আবার স্ট্রিক্ট একদমই থাকতে পারি না। আমার দুর্বলতা একটা জায়গা, ওই যে চাটাকে কিন্তু আমি একদমই বাদ দিতে পারি না। আর এই ছোট্ট সংসারে সত্যি আমি ভীষণ খুশি। সকাল থেকে রাত্রি পর্যন্ত এক নাগাড়ে কাজ করে যাই, কিন্তু কোনো ক্লান্তি আসে না, বিশ্রাম নিতেও ইচ্ছে করে না। ইচ্ছে করে নিজের প্রিয় মানুষগুলোর জন্য সারাদিনই পরিশ্রম করে যাই, আর তারা যেন ভালো থাকে, এটাই তো আমরা সবসময় চাই, তাই না? তো আজকে যেহেতু তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে ওই 9টার মধ্যে, তাহলে বেশ অনেকটা সময় আর কি। তো একটুখানি চুলটা আগে ড্রায়ার দিয়ে শুকিয়ে নিয়ে তারপর আর কি কাপড়গুলো এখানে ভাঁজ করে নিচ্ছি। আর এখন চলো এগুলোকে ওই ঘরে রাখবো, কালকে এগুলোকে একটুখানি রোদ খাইয়ে তারপর আবার এগুলো জায়গায় তুলে রাখবো, কারণ একটুখানি স্যাঁতস্যাঁতে ভাব রয়েছে এখন, যার জন্য আমাকে এটা প্রতিদিন নিয়ম করে করতেই হচ্ছে। এরপরে চলে এসেছি ওই যে তখন ছানাটা কাটিয়েছিলাম, সেই ছানাটাকে এখন আর কি পনির বসাবো। তো একটা সুতির কাপড় আমি ভালো মতো করে ধুয়ে নিয়েছি, যদিও এটা বেশ পরিষ্কার করেই ধোয়া, তবুও আমি ধুয়ে নিয়েছি মনের শান্তির জন্য। এরপরে যে ছানাটা আমি জল ঝরতে দিয়েছিলাম সেটাকে এখন এর মধ্যে আমি দিয়ে দেব। এর মধ্যে দিলেও কিন্তু তারপরেও ছানার থেকে অনেকখানি জল বের হয়, যেটা কিন্তু স্ট্রেনারে করে হয় না। তাই এরকম সুতির কাপড় অথবা মশারি যে টুকরো ছেঁড়া অংশগুলো, সেটাতেও কিন্তু এই কাজটা অনায়াসেই হয়ে যাবে।
তো যাদের বাড়িতে শিল নোড়া আছে তাদের কিন্তু এটা আরও ভালো হবে, আরও সুন্দরভাবে কিন্তু পনিরটা বসবে। তো এই যে আমি একটা গোল মতো মোটামুটি একটা শেপ করে নিয়েছি। এরপরে এটাকে কিন্তু আমি একটা প্লেটের মধ্যে রাখবো আর তার উপরে আমার যে চাকি বেলুন রয়েছে সেটাকে আমি এখন চাপা দেব। কিন্তু যদি বাড়িতে শিল নোড়া থেকে থাকে তাহলে শিলের মধ্যে রেখে নোড়াটা চাপা দিলেই কিন্তু হয়ে যায়, কারণ পাথরের ওয়েট তো কাঠের থেকে অনেকটাই বেশি থাকে, তার জন্যই। তো এরপরে নেক্সট ডে মর্নিং, আগে সকলকে জানাই গুড মর্নিং। তো এখন আর কি আমি পনিরটা খুলবো আর দেখবো কেমন হয়েছে। পনিরটা দুর্দান্ত টেস্ট হয়েছে। আজকে সকালেই আমি এটা দিয়ে রেসিপি বানিয়েছি। আর এই যে পনির কিন্তু একদম রেডি। আর কি বলতো, একদম সফট হয়। ওই যে বাইরের যে আমুল তাজার যে পনিরটা, ওটা একটু যেমন রাবার টাইপের হয় আর কি, দাঁতে দিলে একটা যে শক্ত হার্ডি হয়, সেটা কিন্তু এটা একদমই হবে না, একদম সফট হবে, কারণ বাড়িতে বানানো। তবে ছানাটা যত বেশি কড়া পাক হবে ততটাই কিন্তু পনিরটা বেশি শক্ত হবে। তো যেরকম আর কি যে পনির পছন্দ করো সেইভাবেই কিন্তু ছানাটাকে রেডি করতে হবে। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো এখানেই টাটা, বাই বাই, দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে।